আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখব কিভাবে একটি ওভারলক ফোর থ্রেড মেশিনে lettuce হেম সেট করা যায়। আমরা আজকে জুকি ব্র্যান্ডের এমও সাতষট্টিশো সিরিজের একটি মেশিনে lettuce হেম করে দেখাবো। আমরা প্রথমে মেশিনের নিডল প্লেটটি খুলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনে একটি মোটা উইথের নিডল প্লেট লাগানো আছে। lettuce করার জন্য অবশ্যই এটাকে পরিবর্তন করতে হবে। lettuce যেহেতু সিঙ্গেল নিডলে করা হয়, আপনাদের যদি কোনো নিডল প্লেটের দুই নিডলের মাঝখানে যে ফিনটা থাকে সেটা ভাঙা হয়, সেটা দিয়েও আপনারা lettuce করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে প্লেটটি নিয়েছি সেই প্লেটটির মাঝখানের ফিনটি ভাঙা। এই ভাঙা প্লেটটাকে কিছুটা মডিফাই করে আজকে আমরা এই প্লেট দিয়েই lettuce সেট করব।
আমরা এই ওভারলকের প্লেটটি বাইশে বেঁধে গ্রাইন্ডিং মেশিনের দ্বারা ঘষে ঘষে দেড় থেকে দুই মিলি উইথ করে নেব। তারপর আমরা প্লেটের নাইফ লাগানো যে গ্রুপটা থাকে সেটাকে ঘষে ঘষে আরেকটু পাতলা করে নিচ্ছি। আমরা নাইফটা এমনভাবে সেট করব যেহেতু কাপড়ের উইথটা ভিতরের নিডল থেকে সর্বোচ্চ দুই থেকে আড়াই মিলি থাকে। এখন আমরা জিরো শিরিষ পেপার দিয়ে ঘষে ঘষে ফিনটাকে স্মুথ করে নিলাম। এখন আমাদের নিডল প্লেটটি lettuce করার জন্য প্রস্তুত। এখন আমরা প্লেটটি মেশিনে ইনস্টল করব। lettuce যেহেতু সিঙ্গেল নিডলে হয়, তাই আমরা এই টেনশন পোস্টের সুতাটি খুলে ফেললাম। আমরা lettuce করার ক্ষেত্রে শুধুমাত্র তিনটি টেনশন পোস্ট ব্যবহার করব। আমরা মেশিনের নাইফটি ভিতরের নিডল থেকে দুই মিলি ডান দিকে সেট করব।
lettuce করার জন্য আমরা মেশিনটির ফিডডগের টান সম্পূর্ণ কমিয়ে দেব এবং আমরা মেশিনের স্টিচ কাউন্টার থেকে মেশিনের স্টিচ ঘন করে নেব। আমাদের lettuce হেম সেট করা প্রায় শেষ। এখন আমাদের সুইং করার পালা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা সিঙ্গেল ফেব্রিক্সে সুইং করতেছি এবং খুব সুন্দর lettuce হেম হচ্ছে। lettuce হেম করার জন্য আরেকটি টিপস জানিয়ে রাখি। আমরা জানি যে lettuce হেম করার জন্য সবসময় মেশিনের স্টিচ কাউন্টার থেকে স্টিচ একবারে ঘন করে দিতে হয়, যার ফলে মেশিনের স্পিড অটোমেটিক স্লো হয়ে যায়। সো প্রোডাকশন দেওয়ার জন্য আমাদের সকল অপারেটর এবং প্রোডাকশনের সকল লোকেরাই চায় যে মেশিনের স্পিডটা যদি আরেকটু বেশি হইতো তাহলে হয়তো কিছু মাল বেশি করা যেত। তো সেই জন্য আপনাদেরকে একটা টিপস দিব, সেটা হচ্ছে যে আমরা lettuce হেম করার সময় যদি মেশিনের আফার লুপারে দুইটি সুতা ইউজ করি, ওই ক্ষেত্রে আপনি যদি স্টিচ কাউন্টার থেকে সামান্যখানি স্টিচ পাতলা করে দেন, মেশিনের স্পিড খানিকটা বাড়বে, সেক্ষেত্রে লেটুসের কোয়ালিটি সেটার জন্য খারাপ হবে না। সো আমরা এখন দুটি সুতা একত্রিত করে মেশিনের আফার লুপারে দিয়ে lettuce করে দেখাচ্ছি। আমরা lettuce হেম করে নিলাম। দেখুন আপনারা, দেখতে অনেকটা lettuce পাতার মতোই দেখা যাচ্ছে। আপনারা বোঝার সুবিধার্থে আমরা পাশে একটি lettuce পাতার ছবি দিলাম। এই ধরনের নিত্য নতুন সুইং মেশিন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।